আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই অধ্যায় বারো পৃষ্ঠা একশো চুয়ান্ন পৃষ্ঠা এর শোকের নমনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে তার আগে একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো কথা না বাড়িয়ে সরাসরি শোকে চলে যাই। শোকের কি বলা আছে দেখি। এলাকাকে ভালো রাখার কাজের তালিকা। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য নমুনোত্তর প্রস্তুত করেছে, তা তোমরা দেখো। এলাকাকে ভালো রাখার কাজের তালিকা হচ্ছে নাম্বার এক, এলাকার রাস্তাঘাট পরিষ্কার রাখা। নাম্বার দুই, রাস্তায় ডাস্টবিনের ব্যবহারে মানুষকে সচেতন করা। নাম্বার তিন, পলিথিনের ব্যবহার কমানো। নাম্বার চার, এলাকার আশেপাশে ইটের ভাটা ও কলকারখানা গড়ে উঠতে বাধা প্রদান করা। নাম্বার পাঁচ, কৃষিকাজে অতিরিক্ত রাসায়নিক কীটনাশক ব্যবহার না করা। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের এলাকাকে ভালো রাখার কাজের তালিকাগুলো। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা চলো আমরাও ওদের মতো করে আমাদের এলাকা ভালো রাখার কিছু কাজের তালিকা তৈরি করি, যা এলাকার প্রবীণ মানুষের সহায়তা করতে পারি। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য নমুনোত্তর প্রস্তুত করেছি, তা তোমরা দেখতে পারো। চলো তোমাদের দেখাচ্ছি। এলাকাকে ভালো রাখার কাজের তালিকাগুলো হলো নাম্বার এক, এলাকার রাস্তাঘাট পরিষ্কার রাখা। নাম্বার দুই, এলাকার ডাস্টবিনের ব্যবহারে মানুষকে সচেতন করা। নাম্বার তিন, পলিথিনের ব্যবহার কমানোর জন্য সচেতনতা সৃষ্টি করা। নাম্বার চার, এলাকার আশেপাশে ইটভাটা ও কলকারখানা গড়ে উঠতে বাধা প্রদান করা। নাম্বার পাঁচ, সকলে মিলে রাস্তার পাশে এবং পতিত জমিতে সামাজিক নবায়ন সৃষ্টি করা। নাম্বার ছয়, বৃক্ষ নিধনে নিরুৎসাহিত করতে পদক্ষেপ গ্রহণ করা। নাম্বার সাত, অপ্রয়োজনে বিলাসবহুল দ্রব্য যেমন এসি, ফ্রিজ ব্যবহারে নিরুৎসাহিত করা। তারপর হচ্ছে নাম্বার আট, এলাকার পরিবেশ নষ্ট হয় এমন যে কোনো কাজ থেকে এলাকাবাসীকে বিরত রাখতে সচেতনতা সৃষ্টি করা। নাম্বার নয়, মাদকদ্রব্যের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলা। নাম্বার দশ, কৃষিকাজে অতিরিক্ত রাসায়নিক কীটনাশক ব্যবহার না করা। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের একশো চুয়ান্ন পৃষ্ঠা এর নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আরও দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।